তিনটি আমল করুন জীবনের সকল গুণা মাফ হবে এবং মর্যাদা বৃদ্ধি পাবে আপনাকে ইজ্জতের চেয়ারে বসাবেন আপনার সম্মানটাকে বাড়িয়ে দিবেন যদি আপনি তিনটি আমল করতে পারেন এই তিনটি আমলের কথা নবিজা ইসলাম নিজে জানিয়ে দিয়েছেন সাহাবাকামদেরকে একবার সামনে নিয়ে বলছেন ও আমার সাহাবিরা তিনটি আমল এমন রয়েছে যে আমলের মাধ্যমে তোমার গুণাও মাফ হবে আবার মর্যাদাও বৃদ্ধি হবে সম্মানের চেয়ার আল্লাহ তালা বসাবেন সাহাবাহাম বলেন ইয়ারসোল্লাহ বালা আমাদেরকে বলেন না আমল গুলো কি কি নবীজি সাল্লাম বলা শুরু করেছেন নাম্বার ওয়ান এক নাম্বার হচ্ছে ইসবাগুল উজু সুন্দর করে উজু করা উজু এমন একটা ইবাদাত উজু করার সাথে সাথে বান্দার গুনাগুলো মাফ হয়ে যায় অনেক নাস্তিকরা দেখবেন প্রশ্ন করে যে হুজুর পরিষ্কার পরিচ্ছন্ন হওয়া এটা ভালো বিষয় সামনের রাস্তা পিছনের রাস্তা দিয়ে পেশাব পায়খানা করেছে সেই জায়গাগুলো পরিষ্কার করলিত হয় না আমাদের সময় উজু করার কি দরকার তাই না অনেকে বলবে যে নামাজ উজু করার কি দরকার সামনের রাস্তা পিছনের রাস্তা এই রাস্তাগুলো পরিষ্কার পরিচ্ছন্ন করলেই তো হয় উজু করার তো কোনো দরকার নাই তবে ইসলাম আমাদেরকে জানিয়ে দিয়েছেন আল্লাহ পাক রব্বুল আলামিন নিজে বলে দিয়েছেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা কুমতু বিলাস সালাত ফাগসিলু উজুহাকুম ওয়া আইদিয়াকুম মিনাল মারাফিক ওয়া আমসাহু বিরুউসিকুম ওয়া আরজুলাকুম মিনাল কাবাইন আল্লাহ পাক রব্বুল আলামিন উজুর বিধান কোরআনের ভিতরে বলে দিয়েছেন কেন এই উজুর মাধ্যমে আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দার গুনাহ মাফ করাতে চান সুবহানাল্লাহ বলতে পারলেন না যখন কোনো ব্যক্তি উজু করে যখন সে কুলি করে কুলি করার সাথে সাথে তার মুখে যেই মুখ দ্বারা যে গুণাগুলো করেছিল দ্বারা সেগুলো ঝরে পানির সাথে পড়ে যায় যখন যে করে তখন তার চোখের গুণাগুলো সব ঝরে পড়ে যায় হাত যখন ধৌত করে হাতের গুণাগুলো ঝরে পড়ে যায় পায়ের ঝরে পড়ে যায় এভাবে করে পাক রব্বুল আলমিন বান্দাকে আল্লাহর সামনে দাঁড় করাতে চান যে বান্দা তোমার দ্বারা যে গুণাগুলো হয়ে গেছে অজু করার মাধ্যমে সকল গুণাগুলো অজুর পানির ফোঁটার সাথে সাথে ঝরে পড়ে গেছে আল্লাপাক রব্বুল আলম তার বান্দাকে একেবারে শুধু বাহিরের ভাবে পরিষ্কার পরিচ্ছন্ন নয় ভিতরের দিক দিয়েও ভিতরে যে গুণাগুলো আছে গুণাগুলো পরিষ্কার করে আল্লাহ সামনে দাঁড় করাতে চান তাহলে এক নম্বর হচ্ছে স্তকুল রজু সুন্দর করে রজু করতে হবে রজু আপনি কোনো মানে কোনোভাবেই করে দিলে বিষয়টা এমন নয় আপনি সুন্দর করে রজু করবেন প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গ যাতে করে ধৌত করা হয় এক সুস্থুল পরিমাণে যাতে করে ফাঁকা না থাকে তাহলে কিন্তু আপনার রুজু হবে না এজন্য এক নম্বর হচ্ছে সুন্দর করে রজু করা দ্বিতীয় নম্বর হচ্ছে পায়ে হেঁটে মসজিদে যাওয়া নেবেজি সাল্লাল্লাহ নিহায় সাল্লালাম জানিয়ে দিয়েছেন কোনো ব্যক্তি যদি পায়ে হেঁটে মসজিদে যায় প্রথমে এক পা যখন তার সামনে ফেলে এক কদম যখন ফেলে পাক রব্বুল আলামিন তার গুনাহগুলোকে মাফ করে দেন আর এক পা যখন সামনে ফেলে তখন আল্লাহ পাক রব্বুল আলামিন তার মর্যাদাকে বাড়িয়ে দেন পায়ে হেঁটে মসজিদে যাবেন পায়ে হেঁটে মসজিদে গেলে কি হয় এক কদম ফেলবেন আল্লাহ পাক রব্বুল আলমিন গুনা মাফ করবেন আর এক কদমে আল্লাহ পাক রব্বুল আলমিন নেকি দিবেন মর্যাদা বৃদ্ধি করে দিবেন এজন্য পায়ে হেঁটে হেঁটে মসজিদে যাবেন মসজিদে কি নামাজ করবেন পাক রব্বুল আলমিন নামাজ হচ্ছে এমন ইবাদাত এই নামাজের মাধ্যমে আল্লাহ আপনার গুনাকে মাফ করে দিবেন তাহলে দ্বিতীয় নাম্বার আমল হচ্ছে পায়ে হেঁটে যাওয়া আর তিন নাম্বার আমল হচ্ছে নামাজের জন্য অপেক্ষা করা নামাজের জন্য যদি আপনি অপেক্ষা করেন আপনি নামাজের জন্য বসে আছেন চুপচাপ করে ফেরেস্তারা আপনার জন্য দোয়া করবে আপনার মাখফেরাতের জন্য দোয়া করবে আপনার জন্য আল্লাহ ফেরেস্তারা রহমতের দোয়া করবে আল্লাহ এই মানুষটা আপনার জন্য বসে আছে নামাজের জন্য অপেক্ষা করছে আল্লাহ তুমি তাকে বিপদ আপদ থেকে হেফাজত করো তুমি তার টেনশন দূর করে দাও আল্লাহ রব্বুল আলমীর কাছে রহমতের দোয়া করবে বরকতের দোয়া করবে এজন্য নামাজের জন্য যেন অপেক্ষা করবে আল্লাহ রব্বুল আলমী তাদের গুণা মাফ করে দিবেন যত। বসে থাকবেন আপনার গুনা মাফ হচ্ছে মর্যাদা বৃদ্ধি হচ্ছে নেকি হচ্ছে সুতরাং এই তিনটি আমল সুন্দর করে উজু করা পায়ে হেঁটে মসজিদে যাওয়া এবং নামাজের জন্য অপেক্ষা করা নামাজ পড়া আল্লাহ রব্বুল আলমিন এর মাধ্যমে আপনার জীবনের গুনা মাফ করে দিবে মর্যাদা বৃদ্ধি করে দিবে